মেয়েটির নাম ছিল নীলা। সে তার মা বাবার একমাত্র মেয়ে। ছোট একটি গ্রামে তারা একসাথে খুব আনন্দে ও শান্তিতে দিন কাটাত। মা নীলার স্কুলে টিফিন দিয়ে আসতেন আর বাবা তাকে ঘুড়ি ও বই কিনে দিতেন। একদিন হঠাৎ করে নীলার মা অসুস্থ হয়ে পড়েন। ডাক্তাররা বলে কিছুই করার নেই। কয়েকদিনের মধ্যেই মা চিরতরে চলে যান। নীলা আর তার বাবার জন্য সেটা ছিল জীবনের সবচেয়ে কষ্টের দিন। কয়েক মাস পর নীলার বাবা আবার বিয়ে করেন। নতুন মা শেফালি দেখতে সুন্দর হলেও মন ছিল খুব কঠিন। শুরুতে সে ভালো ব্যবহার করলেও ধীরে ধীরে তার আসল রূপ বের হয়ে আসে। শেফালি কাজের অজুহাতে নীলাকে বকাঝকা করত, তাকে অনেক ঘরের কাজ করতে বাধ্য করত। নীলাকে কখনো ভালোভাবে খেতেও দিত না। বাবা কিছুই বুঝতেন না, কারণ তার সামনে সবকিছু স্বাভাবিক। একদিন বাবা হঠাৎ বাসায় আগেভাগে ফিরে এসে দেখেন শেফালি নীলাকে মারছেন। তিনি স্তব্ধ হয়ে যান। সত্যি চোখের সামনে এসে গেল। তিনি শেফালিকে প্রশ্ন করেন এবং শেফালি চুপ করে যান। বাবা সেদিনই সিদ্ধান্ত নেন আর না। শেফালিকে তালাক দেন এবং নীলাকে জড়িয়ে ধরেন। তিনি প্রতিজ্ঞা করেন মেয়েকে ভালোবাসা ও সম্মানের সঙ্গে বড় করবেন। নীলা আবার নতুন স্বপ্নে ভর করে হাসতে শেখে।